বুকের দুধ কি কারণে বা কি করলে প্রচুর পরিমাণে বাড়ে সে বিষয়ে আজকে শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে দুটোই আছে। তো আমি আমার এই ছেলে মেয়ে দুটোকে এখন পর্যন্ত কোনো ফর্মুলা বা অন্যান্য খাবার দেওয়া লাগে নাই। আলহামদুলিল্লাহ আমার পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ হচ্ছে বা হয়। এখন আমার এই যে ছোট ছেলেটা, ওর বয়স মাত্র চার মাস রানিং, তো ও এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে এবং আমার যে পরিমাণ দুধ মানে লস হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তা দিয়ে আমার মনে হয় ওর মতো আরো দুটো বাচ্চা পালা যেত আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দুধের পরিমাণটা কি কারণে বাড়ে, আমার একটা নিজের যে ব্যক্তিগত যে অনুভবটা আছে না, সে বিষয়টাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমি যে বিষয়টা শেয়ার করব আপনাদের মাঝে, এটা কোনো ডক্টরি পরামর্শ জানি না ডক্টরের পরামর্শের সাথে মিলবে কিনা বা ডক্টরের পরামর্শ না, এটা একান্তই আমি যেটা ফিল করছি বা আমি যেটা অনুমান করছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে আমার কি কারণে আমার বুকের দুধটা বেশি পরিমাণে হয়। আছে না, একটা উপলব্ধি তো করতে পারে যে এ কারণে আমার দুধটা বেশি পরিমাণে হয়। আপনারাও ট্রাই করতে পারেন বা আপনারাও দেখতে পারেন যে এরকমের যে আপনারাও ফল পাচ্ছেন কিনা। তো বিয়ের শুরুতেই বলি, মানে খাবারের যে পরিমাণটা, যে আপনি যদি বারবার খান, মানে আমি যদি বারবার খাই, তো দেখা যায় যে আমার প্রচুর পরিমাণে বুকের দুধ হয়। তো দেখা যাচ্ছে আমি কিন্তু প্রচুর পরিমাণে মানে খাবার খাওয়ার অভ্যস্ত, মানে আছে না সবাই তো আর কি খাবার, ভাত, আমি কিন্তু বারবার ভাত খাই। দেখা যায় মানুষ তিন বেলা ভাত খায়, আমি কেন ছয় বেলাও ভাত খাই। আমি বিকেল বেলা ভাত খাই, সন্ধ্যা টাইমে ভাত খাই। ভাতের পরিমাণটা হতে পারে অল্প, কিন্তু দেখা যায় অল্প কিছু ভাত খেয়ে আমি দুই গ্লাস, দেড় গ্লাস, আড়াই গ্লাস পানি খাই। মানে দেখা যায় এই যে পানির পরিমাণটা, আপনি যত বেশি পানি খাবেন বা যত বেশি খাবার খাবেন তত বেশি কিন্তু আপনার বুকের দুধ হবে। আমি যেটা মনে করি, মানে আমি যেটা ফিল করতেছি যে আমি যত পরিমাণে খাই অত পরিমাণে দেখি আমার মানে বুকের দুধটা আসে। এটা আমি দুটো সন্তানের বেলায় ফলো করছি যে আমার মানে খাবারের পরিমাণটার জন্যই মনে হয় আমার বুকের দুধটা ভালো পরিমাণে আসে। অনেকে আছে না যে বারবার কিন্তু ভাত খেতে পারে না বা বারবার কিন্তু খাবার খেতে পারে না, তারপর দেখা যায় তাদের বুকের দুধ হয়তো কমাতে পারে। অনেকে আবার বলতে পারেন যে যাদের বুকের দুধ হয় এমনিতেই হয়, খাওয়ার জন্য না। আসলে কিন্তু না, এটা কিন্তু একদম রং। আপনারা একটা জিনিস ফলো করেন যে গাভী, গরু বা ছাগল যাই বলেন না কেন, ওরা যখন বাচ্চা দিয়ে থাকে তো তখন তখন কিন্তু ওদের বেশি পরিমাণে খাওয়ানো হয় যাতে দুধটা বেশি নামে। আসলে কিন্তু এটা রাইট, এটা রাইট আছে এই কথায় যে মানুষের ক্ষেত্রেও কিন্তু এমনটা, যত পরিমাণে খাবে, যত পরিমাণে মানে পানি খাবে, যত পরিমাণে খাবার খাবে, পুষ্টিকর খাবার খাবে, তত পরিমাণ কিন্তু বুকের দুধ আসবে। তো আবার আবার খাবারের ভিতরে কিন্তু আপনার বেছে খেতে হবে। দেখা যায় আপনি সব ধরনের খাবার কিন্তু খেতে পারবেন না, ফাস্ট ফুড টাইপের খাবার, অতিরিক্ত ঝাল খাবার, যে খাবারটা আবার আপনার বাবুকে এফেক্ট করবে। দেখা যায় আপনার বুকের দুধ যেহেতু ও খাবে, তো আপনি গ্যাসের খাবার খেলে ওর গ্যাসের পরিমাণটা বেড়ে যেতে পারে। তো এই জন্য কিন্তু আপনাকে চাইলেই সব খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত ঠান্ডা খাওয়া যাবে না। তো এরকম কিন্তু কিছু ফলো আপ করে মেনে মানে খাবারের মেনেও, নিয়ম মেনেও কিন্তু আপনাকে খেতে হবে, শুধু খেলেই হবে না। কিন্তু আপনার খাবারের পরিমাণটা যত পরিমাণে বাড়াবেন, যত বেশি বেশি খাবেন, তত কিন্তু বেশি পরিমাণে বুকের দুধ আসবে ইনশাল্লাহ। আমি এটা একশো পার্সেন্ট মানে নিয়ার নাইনটি পার্সেন্ট দেবো না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমি এই জিনিসটা একেবারে ফলো করছি যে আমি যত পরিমাণে খাই, যত বেশি খাই, তখন দেখি আমার প্রচুর পরিমাণে দুধ আসে। তারপর আছে না, দেখা যায় যখন খাবারের টাইম পাই না বা একটু কাজে ব্যস্ত থাকি, একটু খাবার মাঝে মাঝে বিকেলে যদি না খাই বা ঘুম দিয়ে থাকি, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেল সন্ধ্যা পর্যন্ত ঘুম দিয়ে থাকি, একটা খাবারের গ্যাপ পড়ে যায়, তখন দেখা যায় বুকটা ততটা ভার হয় না। আর দেখা যায় যত পরিমাণে আমি খাই, যতই করি বুক কিন্তু তত পরিমাণে ভার হয়। আর বুক বুকে যখন দুধ আসে তখন কিন্তু মায়েরা অবশ্যই কিন্তু এটা বুঝতে পারে, প্রচুর পরিমাণে ভার হয়ে যায়, অটো দুধ পড়ে যায়, এরকমটা কিন্তু হয়। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার দুটো বাচ্চাকে এরকম বাইরের কোনো খাবার খাওয়ানো লাগে নাই, আমার পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ আসে। আর আমি এটা মনে করি যে আমার খাবারের জন্য কিন্তু আসে, আমার মুখের রুচির পরিমাণটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি খেতে পারি এবং খাই সব সময়ের জন্যই। তো আপনারাও ট্রাই করতে পারেন, বেশি বেশি খাবার খাবেন, চেষ্টা করবেন না খেতে পারলেও অনেকে অভ্যস্ত থাকে না বেশি খাবার, কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে বেশি বেশি খাবার, বেশি বেশি খেয়ে খেলে দেখবেন অবশ্যই আপনাদেরও দুধের পরিমাণটা বাড়বে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিই। তো ভিউয়ার্স, আপনারা কোন ধরনের Video চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের জন্য সেরকমের Video আমি বানাবো। আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে দুটি আছে, আর এই ছেলে মেয়ে দুটোর ব্যক্তিগত সিমটমসগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, আর বিভিন্ন বিষয় আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আর আপনারা যদি কোনো বিষয় জানতে চান অবশ্যই কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে বলবেন, আমি কিন্তু আপনাদের জন্য Video নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই। প্লিজ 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 আমার Video ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।